ভোটে জিতে ত্রিপুরার পাহাড়ে বসবাসকারী জনজাতি মানুষজনদের আর খোঁজখবর নিচ্ছে না তিপ্রামথা দল এবং শাসক দল বিজেপি। অভিযোগ জনজাতি মানুষজনদের। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে পাহাড়ে বসবাসকারী জনজাতি মানুষজনেরা কেমন রয়েছেন, তাদের অর্থ সামাজিক মনোন্নয়ন কতটুকু হয়েছে, সংসার প্রতিপালনের জন্য তারা রোজগারের পথে কতটুকু সচ্ছল রয়েছে, এই কয়েকটি বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনে জনজাতি মানুষদের অর্থনৈতিক ব্যবস্থা তুলে ধরা হয়েছে। খোয়াই ত্রিপুরা জেলা তেলিয়ামুড়া শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার অসম আগরতলা জাতীয় সড়ক ধরে আঠেরোমুড়া পাহাড়ের পাদদেশে অবস্থিত আঠেরোমুড়া এডিসি ভিলেজের সাতচল্লিশ মাইল স্থিত পিজেপি কলোনি এলাকায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি জনজাতি পরিবারের বসবাস রয়েছে। জুম চাষ এবং বনের লতাপাতা বিক্রি ছাড়া এই এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনেরা রোজগারের আর কোনো ব্যবস্থা নেই। তবে বর্তমান পরিস্থিতিতে ওই এলাকার বেশিরভাগ পরিবারই জীবন জীবিকা নির্বাহের জন্য ব্যর্থ হয়ে বিকল্প রোজগারের পথ অনুসরণ করতে বাধ্য হচ্ছে। বিগত সিপিআইএম সরকারের পঁচিশ বছরের প্রশাসনিক ব্যবস্থায় বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে জনজাতি মানুষজনদের এনে পিজেপি কলোনি এলাকাটি তৈরি করা হয়েছিল, কিন্তু তৎকালীন সময় থেকে বর্তমানে ও ওই এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনেরা তাদের জীবন জীবিকা নির্বাহের জন্য প্রতিনিয়তই সংগ্রাম করতে হচ্ছে জীবন যুদ্ধে। বর্তমান বিজেপি পরিচালিত সরকার ও তিপ্রামথা দলের ব্যবস্থাপনায় ওই এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনেরা বেঁচে থাকার তাগিদে প্রশাসন বিরোধী কাজকর্ম করে যাচ্ছে, কারণ তারা অর্থনৈতিকভাবে খুবই দুর্বল থাকার কারণে এই কাজটি করতে বাধ্য হচ্ছে বলে তারা জানিয়েছেন। অসম আগরতলা জাতীয় সড়কের রাস্তার পাশে থাকা ইটগুলি প্রকাশ্যে নিয়ে যাচ্ছে তারা, এমনকি মাটির নিচ থেকে প্রচুর সংখ্যক ইট বের করে আনছে প্রতিনিয়তই। ইট ভেঙে চিপস তৈরি করে বিক্রি করছে তারা দীর্ঘ বছর ধরে, কারণ তাদের এই কাজ ছাড়া রোজগারের আর কোনো ব্যবস্থা নেই বলে তারা জানিয়েছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেসব এলাকার জনজাতি মানুষজনরা সরকারি ইট দিন দুপুরে প্রকাশ্যে মাটি খুঁড়ে তুলে থাকলেও প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বলে একাংশ শুভবুদ্ধি মানুষদের অভিমত। আর এর ফলে অসম আগরতলা জাতীয় সড়কের দুই প্রান্তের বহু জায়গার সড়ক ভেঙে গিয়েছে। বর্ষার মরশুমে অসম আগরতলা জাতীয় সড়কের দুই প্রান্তে ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে বলে দাবি একাংশ জনগণদের। তবে ওই এলাকায় বসবাসকারী জনজাতি মানুষজনরা খাদ্য সংকট দূরীকরণের জন্য এই ধরনের কাজে লিপ্ত হতে হচ্ছে বলে জনগণদের অভিমত। তবে এখন দেখার বিষয়, ওই এলাকার খাদ্য সংকট দূরীকরণে বর্তমান প্রশাসন কী ধরনের পদক্ষেপ গ্রহণ করে। ওই এলাকার জনজাতি গণদেবতাদের ভোটে একজন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী ও একজন স্বশাসিত জেলা পরিষদের ইএম কমল কলই বিজয়ী হয়েছেন। তারাও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করছেন না বলে অভিযোগ একাংশ জনজাতি মানুষজনেদের। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
Bo chule bo bo ba chule chaya yok jaya. Chule thoi bange thang bange chule khema tong jao. Are ya nai na koi. Nau tma khe nai khe di. Are khe nau lo chari di. Chuna bo chari di nai na koi.
সরকার খাওয়ান দেয় না?
হ্যাঁ না।
হুম, মন্ত্রী বিকাশ কি কয়?
বিকাশ কিচ্ছু কই না তো।
ইলেকশনের পরে আইসিনি আর?
না।
হুম, তো ইটি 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 ভাইঙ্গা কি করো?
হ।
হুম।
আমি তো পার ভালো না লাইগাছে, কাজ করিয়া খাইতে পারছে।
হুম হুম হুম
আমার বুড়ি তো হইলে লে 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 পোলা পান লইয়া খোয়ান হইছে, তবু আমি হইছে না বাবা, সেই লাইগা আমি ওই ভাইয়া লগে কাজ করিয়া খাই।
হুম। খাওয়ান আসেনি?
নাই।
ঘরে খাওয়ান আসেনি?
নাই, ঘর থেকে আয়া দেখো।
কি কাজ করো তোমরা?
আমি আমি তো কাজ করতে পার নাই, তা কিছু রেগা পাইলে রেগা কিছু কিছু খায়।
বাতা পাওনি? বাতা?
বাতা পাই না।
বাতাও পাও না?
না।
বিপিএল আসেনি?
আছে।
তো বাতা পাও না কেরে?
এ বাতা পাইছে না, ওই রান্দি বাতা বাতা রান্দি বাতা ওইটাও আমি পাইছে না। মৃত্যু সার্টিফিকেট দে বলে আমি দিছে, ওইটাও পাই না।
হুম।
বয়স হইছে না বলে আমি অখন।
কত বয়স তোমার?
আমার বয়স তো বেশি হয়েছে তো, আমি তো কইতে পারি না বাবা বয়স।
হুম হুম।
Msa bukroi msa klabu ake bura buri khe chan na wala bo la tong biya la
হরকে লুঙ্গা ও কাকে দাম বুড়া।
bo la tong ya ke bura hila ko khoi tong wa su bo ake ma khe na kha ko ke tung ka kang ke chan
আমার আমার ওইটা কাজ করতো, আমি তো
kau khru sa de
কিচ্ছু হই না। আকে বুকে কই কাম খেলিছিল কিছু বই তার নলে ইয়ো ইয়ানসে
bo khen chu tong la
আচ্ছা না পারাবা সামো তানালে সস তাসে তো
আকে সোয়া সোয়া দাম না কে বব
গুড।
bo bo ya tong ma ya je no ma khenai it pho ma khunai je pho bata mata ro pho ma khenai chungla je line bur kong pho je tong mo no ma khenai
মাখি নাই রবি রিয়াং নকয়
eh riang chuno muha riya no bo maya dabi daba buriya ya
তবে সে সে ফ্লু ফাই ফিগলা high ita nangse
ake chung beke chane bura buri msa bukroi msa klabu ake bura buri khe chan na wala bo la tong biya la
হরকে লুঙ্গা ও কাকে দাম বুড়া।
bo la tong ya ke bura hila ko khoi tong wa su bo ake ma khe na kha ko ke tung ka kang ke chan
আমার আমার ওইটা কাজ করতো, আমি তো
kau khru sa de
কিচ্ছু হই না। আকে বুকে কই কাম খেলিছিল কিছু বই তার নলে ইয়ো ইয়ানসে
bo khen chu tong la
আচ্ছা না পারাবা সামো তানালে সস তাসে তো
আকে সোয়া সোয়া দাম না কে বব
গুড প্রেসিডেন্ট লেস।
সাক না রিবা
sakna dit ma no no tung cham.
matung cham president boy.
Bini.